সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল ভক্তচরণে, ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের আটত্রিশ নং শ্লোকটি শ্রবণ করব। আসুন আমরা মঙ্গলাচরণ করে শ্রবণ করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মানভেষ্টে স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদন্তিকं বন্দে আহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুन् বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদায়িতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণ ললিতাং শ্রী বিশাখানিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা আটত্রিশ। সুখ দুঃখে সমীকৃতা লাভালাভৌ জয়া জয় ততঃ যদ্ধায় যস্য ন এবং পাপম অবাপস্যসি। অনুবাদ: সুখ দুঃখ, লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্ত যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপভাগী হতে হবে না। তাৎপর্য: ভগবান এখানে স্পষ্টভাবে অর্জুনকে বলেছেন, জয় পরাজয়ের বিবেচনা না করে কেবল কর্তব্যের ক্ষেত্রে যুদ্ধ করার জন্য যুদ্ধ করতে হবে, কারণ ভগবানের ইচ্ছা অনুসারেই এই যুদ্ধ আয়োজিত হয়েছে। কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপের সময় সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় আদি জাগতিক ফলাফলের বিবেচনা করা নিরর্থক, কারণ ভগবান শ্রীকৃষ্ণের জন্য যে কর্মই করা হোক না কেন তা জাগতিক ফলাফলের অতীত। সেই সমস্ত কর্মই অপ্রাকৃত কর্ম, যে মানুষ তার ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করবার জন্য কর্ম করে, তার সেই কর্মের জন্য তাকে শুভ অথবা অশুভ ফল ভোগ করতে হয়। কিন্তু যে মানুষ ভগবানের সেবায় নিজেকে সর্বতোভাবে উৎসর্গ করেছেন, তার কারো প্রতি কোনো কর্তব্য আর বাকি থাকে না এবং কারো প্রতি তার আর কোনো ঋণও থাকে না। স্বয়ং ভগবান ছাড়া আর কেউ তার কর্মের ফলাফল নির্ধারণ করতে পারে না। সাধারণ অবস্থায় প্রতিটি কর্মের জন্য মানুষকে কারো না কারো কাছে কৈফিয়ত দিতে হয়, কিন্তু ভগবানের সেবায় নিজেকে উৎসর্গ করে কর্ম করলে আর সেই সমস্ত বন্ধন থাকে না। শ্রীমদ্ ভাগবতেও বলা হয়েছে, দেবর্ষি ভূতাপ্ত নৃণাম পিতৃনাম ন কিঙ্কর নায়মৃণী চারাজন সর্বাত্মনয়ঃ শরণম শরণম গত মুকুন্দম পরিহৃত কর্তম। যিনি শ্রীকৃষ্ণ বা মুকুন্দের চরণে নিজেকে উৎসর্গ করেছেন, অন্যান্য সমস্ত কর্তব্যকর্ম পরিত্যাগ করলেও তিনি দেবতা, ঋষি, জনসাধারণ, আত্মীয় স্বজন বা পিতৃপুরুষ কারো কাছেই ঋণী নন। ভাগবত গ্রন্থ এগারো স্কন্ধ পঞ্চম অধ্যায় একচল্লিশ নং শ্লোকে এটা বলা হয়েছে। কোন রকম ফলাফলের বিচার না করে শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করাটাই যে মানব জীবনের পরম কর্তব্য, সেই কথা ভগবান সংক্ষেপে অর্জুনকে জানিয়ে দিলেন। এই শ্লোকে অর্জুনের প্রতি এটাই পরোক্ষ ইঙ্গিত এবং পরবর্তী শ্লোকে ভগবান এই বিষয়ে বিশদভাবে ব্যাখ্যা করবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে আর কিছু কি বলার প্রয়োজন আছে? স্বয়ং ভগবান বলছেন অর্জুনকে যে ভগবানের উপরে নির্ভর করে যে কর্মটা করা হয় সেই কর্মের জন্য কোনো রকম দায়ভারই বহন করে না, সেটা সম্পূর্ণ ভগবানই করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে একটি কথা বলার আছে। ভগবানের উপর অর্পণ করে আমরা সেই কাজটি করব যেটা শাস্ত্রসম্মত। অবশ্যই আমরা চুরিবিদ্যা, মিথ্যা বলা, অপপ্রচার এগুলো কিন্তু শাস্ত্রসম্মত নয়। যেমন যম, নিয়ম, প্রাণায়াম, আসন, এই যে যে অষ্টাঙ্গ যোগ, এই অষ্টাঙ্গ যোগের মাধ্যমেই হচ্ছে ভগবানের উপর নির্ভর করে কাজ করতে হয়। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধি, এই ক্যাটাগরিতেই আমাদের হচ্ছে ভগবানের উপর অর্পণ করে কাজ করতে হবে। এমন না কোনো ব্যক্তি মনে মনে চিন্তা করেন যে ভগবান যখন অর্জুনকে এটা বলেছেন আমার উপর তুমি কর্মের ভার অর্পণ করে কর্ম করলে তোমাকে কর্মফল ভোগ করতে হবে না, তাহলে আমি চুরিটা করব ভগবানের উপর অর্পণ করে। না, শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, সেটা কিন্তু নয়। ধর্ম কি? যা হচ্ছে সত্য সেটাই হচ্ছে ধর্ম, যা হচ্ছে মিথ্যা সেটাই হচ্ছে অধর্ম। ধর্মের উপরে নির্ভর করেই, ভগবানের উপর নির্ভর করে, ভগবানের উপর আত্মসমর্পণ করে আমাদের কর্ম করতে হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে আমরা এই প্রত্যয় রাখি যে আমরা ভগবানের চরণে আত্মনিবেদন করেই ভগবত স্মরণ করব। আসুন মাহাত্ম্য বলে আমরা বিশ্রামে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।